রাজনৈতিক দল বিগত 16 বছর ধরে জনগণকে একত্রিত করে কোনো আন্দোলন করতে পারে নাই। আমরা যখন অরাজনৈতিকভাবে সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করছি, তখন সকল জনগণ আমাদের সাথে আসছে। তখন আমরা আপনাদের আওয়ামী লীগের স্বৈরাচারের পাচারা রূপ দেখেছি। এট the same টাইমে এখানে আবু সাইদ ভাইয়ের নাম নেওয়া নেই, এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয়, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই। এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না যেয়ে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে। এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা। আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন। এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে, আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার একই ঘটনার সম্মুখীন হব।
আপনারা যখন একবার গুলি চালাতে পারছেন, আপনারা আমাদের উপর আবার গুলি চালাতে পারেন।
আমরা আমরা
আজকে আগের দিন আপনারা লীগের হয়ে গুলি চালাচ্ছেন, এর পরবর্তীতে আপনারা হয় বিএনপি নয় অন্য কারো গুলি চালাবেন।
ছাত্র দলের ছাত্র দল
ভাই একটা মিনিট, আপনাদের জুনিয়র অফিসাররা কেন স্বতন্ত্র কমিশন চায়? তারা কেন বলতেছে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন?
আপনার
কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে, আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি চাপে পড়ে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন। আপনারা যে গুলি চালাবেন না, এর গ্যারান্টি কি আমাদের দিবেন? কোনো ছাত্রের উপরে, কোনো জনতার উপরে, নিরাপদ জনতার উপরে, কোনো মিছিলের উপরে যে গুলি চলবে না, মিছিল মিটিং যে স্বাধীনভাবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি, তার ভিতরে তারা সমাবেশ শুরু করছে, আপনারা তাদের সাথে বসা শুরু করে দিচ্ছেন কেন? এগুলো কেন? আপনারা এর জবাব দিয়ে যান।
আপনারা আপনারা খুলনার, শোনেন আমি বলি, আপনাদের এই খুলনার অনেক প্রশাসন দেখছি।
আমরা বলি।
সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না।
এবং আরেকটা কথা,
শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে। ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজভিত্তিক প্রশাসন চাই না। আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে। সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।